এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান Kundu হার্ডওয়্যার। অর্ডার ছিল বিএসআরএম কোম্পানির তারের 3.5 ফুট উচ্চতা, 3 ইঞ্চি গ্যাপ, সেজন্য সরাসরি কারখানা থেকে বিএসআরএম তার আসলো ট্রান্সপোর্টের মাধ্যমে। আমরা এখন সবগুলো রিসিভ করে নিয়ে সুন্দর মতো সাজিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন অরিজিনাল বিএসআরএম 10 নম্বর তার 50 কেজি করে প্রতি কয়েলে আছে। বানানো কমপ্লিট, মাল চলে গেছে। মালগুলো অনেক সুন্দর করে বানাইছি, যার অর্ডার ছিল তাকে সুন্দর মতো পৌঁছে দিয়েছি। যদি কারো লাগে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, 3.5 ফুট উচ্চতা, 42 ইঞ্চি হাইট এবং তারগুলো খুব স্লিম এবং চকচকা, দেখতেও খুব ভালো লাগে। প্রতি কয়েলে আছে 37 কেজি। এখানে আছে 100 ফুট, মানে হচ্ছে 75 হাত, 75 ফুটে হচ্ছে 100 ফিট রানিং, 3 ইঞ্চি গ্যাপ। এটা অর্ডার কনফার্ম করলে যে কোনো জায়গায় আমরা পাঠাই, কোনো সমস্যা নাই।